Starting this year, we'll be increasing military sales to India by many billions of dollars.
যুক্তরাষ্ট্র দু হাজার পঁচিশ সাল থেকে ভারতের কাছে সামরিক সরঞ্জাম বিক্রি বাড়াবে এবং ভবিষ্যতে এ এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সরবরাহ করবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
We're also paving the way to ultimate.
বৃহস্পতিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা ভারতের কাছে বহু বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি বাড়াচ্ছি। একই সঙ্গে ভারতকে A F thirty five stealth fighter jet দেওয়ার পথ সুগম করছি। তবে তিনি নির্দিষ্ট কোনো সময়সীমা উল্লেখ করেননি। সাধারণত উন্নত প্রযুক্তির অস্ত্র বিক্রির প্রক্রিয়া দীর্ঘ সময় নেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প আরও জানান, দুই দেশ এমন একটি চুক্তিতে পৌঁছেছে যার আওতায় ভারত যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি পরিমাণে তেল ও গ্যাস আমদানি করবে। এর ফলে দুই দেশের বাণিজ্য ঘাটতি কমবে। এছাড়া উভয় দেশ চরমপন্থী ইসলাম সন্ত্রাসবাদ মোকাবিলায় একসঙ্গে কাজ করবে বলেও জানান ট্রাম্প। তবে এ এফ থার্টি ফাইভ কেনার বিষয়ে ভারতের আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেন, ভারত বিদেশি সরঞ্জাম কেনার ক্ষেত্রে একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে। এর মধ্যে প্রস্তুতকারকদের কাছ থেকে প্রস্তাব চাওয়া ও মূল্যায়নের ধাপ রয়েছে। এখন পর্যন্ত উন্নত যুদ্ধবিমান কেনার যে প্রক্রিয়া সেটা শুরু হয়নি। এটি আপাতত কেবল একটি প্রস্তাব। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।